চুলকাচ্ছে না, ওটা চুলকাবে।
চুলকাচ্ছে, আমরা এই যে পরিষ্কার করে দিলে আর চুলকাবে না। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
আমরা গাবতলী থেকে আসছি, দাঁড়াইল বাজার।
গাবতলী কোথায়? দাঁড়াল বাজার। আজকে কেন আসছেন?
আমার এই যে ছেলের খাতনা করানোর জন্য।
বয়স কত?
ওর বয়স সাত বছর চার মাস।
সাথেই ছিলেন বাচ্চার?
হ্যাঁ হ্যাঁ, পুরো প্রসেস তো আমার সামনেই হলো।
সাথে থাকতে পারছেন। আচ্ছা, আর আপনার এখানে কি কোনো অজ্ঞান করা হয়েছিল বাবুকে?
আহ, জি না।
কোনো অজ্ঞান করা হয় নাই?
না।
একবারে শুরু থেকে শেষ পর্যন্ত বাচ্চার সাথেই তো কথাবার্তা বলতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, জি।
কোনো সেলাই বা ব্যান্ডেজ দেওয়া এরকম কিছু হয়েছে কি?
জি না, জি না, জি
আচ্ছা, মুসলমানি করানোর সময় ওকে কান্নাকাটি করছিল বা বুঝতে পারছে?
না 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 না, ওই ব্যথার যেটা ও তো বুঝতেই পারেনি এটা।
আচ্ছা আচ্ছা, মুসলমানি পরে তো প্যান পরাই দিতে পারছেন?
হ্যাঁ, এই তো প্যান্ট পরে ও তো বুঝতেইছে না যে কিছু হয়েছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ও বুঝতেই পারতেছে না যে ওর কিছু হয়েছে, কতটা স্বাভাবিক। আচ্ছা, তো এই পদ্ধতিতে এর আগে তো আপনার দেখা হয় নাই, যতটুকু দেখলেন কি মনে হলো আপনার?
না, আমার আমার মনে হয় এটা খুব মানে সেফ একটা পদ্ধতি এবং আহ, অন্যান্যদেরকে আমি রেকমেন্ড করবো আর কি, যে সেফ পদ্ধতি যেটা, এই ডিভাইস আপনাদের এই সিস্টেমেই করা উচিত মনে হলো আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখানে কেটে যাওয়া বা হচ্ছে যে এরকম কোনো ভয় আছে কিনা?
না না, ব্লিডিং টিলিডিং এর তো কোনো বিষয়ই দেখলাম না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে তো কোনো রক্ত বের হয় নাই না, দেখছেন কি?
হুম। না না না, জি না।
আচ্ছা আচ্ছা, আর কোনো ব্যান্ডেজ বা পটি দিয়ে বেঁধে দেওয়া এরকম কিছু করতে হয়েছে কি?
জি না। জি না।
আচ্ছা, ইয়ার পরেই তো বাচ্চা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেছে।
হ্যাঁ, এই তো প্যান্ট পরে দিলেন, আলহামদুলিল্লাহ। সবই ভালো মনে হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, thank you.